প্রথম কথা হচ্ছে কোচ পরিবর্তন তো একটা ঠিক আছে, একটা সাকসেস না পেলে কোচকে পরিবর্তন হতেই হয়, পৃথিবীর সব জায়গাতেই ঘটেছে, ফলে এখানে তার কিছু ব্যতিক্রম হয়নি। কিন্তু যে আসবে, আমরা পরেরটা ভাবি না, যে আসবে তার পক্ষে আবার এই টিমটাকে নিয়ে তার একটা চিন্তাধারায় সেট করতে একটা মিনিমাম সময় যে কোনো কোচেরই লাগে, একটা কম্বিনেশন করতে যে কোনো কোচেরই লাগে, সেইটা কতটা করতে পারবে সেটাই একটা বড় প্রশ্ন। এবং সেখানে এখন শুনলাম তারপরেই তাকে ডেপুট করা হয়েছে, মানে তার যে ডেপুটি কোচ ছিলেন সে রাইট now এখন সে হয়তো দায়িত্বভার নিয়েছে। তবু ভালো বলবো যে সে কিছুটা হয়তো টিমটাকে চেনে এবং পরবর্তী যে কোচ আসবে তাকে হয়তো কনভে করতে পারবে যে এই ছিল তার স্ট্যাটাস। কোচ পরিবর্তন করলে যে আমি দারুণ কিছু ফল হবে আমার মনে হয় না, যে এক্সট্রাঅর্ডিনারি কিছু কোনো কোচই করতে পারবে, কারণ ঘুরে দাঁড়াতে হবে প্লেয়ারদেরই। অ্যাকচুয়ালি East Bengal এর কিছু ব্যাড লাক গেছে, কয়েকটা ম্যাচ, অ্যাটলিস্ট একটা দুটো ম্যাচ যেভাবে তারা মিস করেছে, যেভাবে তারা হেরেছে, সেটা না হারলেও পারতো। দু একটা ছোটো ছোটো মিস্টেকে ভুল হয়েছে, সেই ভুলগুলো আমরা অনেক সময় বলি যে একে তুললে ওকে তুললো, আমি কোনোটাই ওটাতে বিশ্বাসই করি না, কারণ আমি বিশ্বাস করি যে 11 জন 11 জনের এগেনস্টেই খেলেছে। East Bengal Mohun Bagan এ যারা খেলে এ নামলে ও নামবে, দারুণ কিছু ফল পাল্টে যাবে, আমি এটা বিশ্বাস করি না। কারণ 11 জন এমন না যে East Bengal 9 জনে খেলেছিল, সেই জন্যে East Bengal যখন কোচ চেঞ্জ করেছিল, যার বদলে আমার বড় বদলে যদি অন্য আরেকজনকে নামায়, আশা করা যায় সে হয়তো আমার মতো না দিলেও কাছাকাছি হয়তো 19-20-এর খেলবে, তাতে এত ফারাক হয়ে যায় না। সেটা প্লেয়ারদেরই ভুল ছিল, প্লেয়ারদেরই এখন ঘুরে দাঁড়াতে হবে। East Bengal এর বিপদটা হয়েছে সবকটা ম্যাচ হেরে যাওয়াতে, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিপদ, কারণ একটা এই ম্যারাথন লিগে পয়েন্ট ভীষণ ক্রুশিয়াল এবং খুব যখন একটা মেজর লিগ, এটা হচ্ছে একদম মানে আমাদের যেহেতু ভারতবর্ষের মেজর লিগ, এখানে একটা পয়েন্টের ভীষণ দাম, সেই হিসেবে East Bengal অনেকটা চাপে রয়েছে। এখন ড্রেসিং রুম, সাপোর্টার, এদের প্রত্যেকের যদি একটা কনস্ট্যান্ট সাপোর্ট থাকে তাহলেই East Bengal টিমের হয়তো ঘুরে দাঁড়াতে পারবে, নাহলে কিন্তু নতুন কোচ এসে আপনারা যেটা ভাবছেন দারুণ কিছু পরিবর্তন করতে পারবে না, সে যেই আসুক। আমি কোনো কোচে জানি না কে আসবে না আসবে। এখন দরকার হচ্ছে সাপোর্টার, যারা East Bengal ক্লাবের প্লেয়ার, অফিসিয়াল, প্রত্যেককে একটা এমন এনভায়রনমেন্ট তৈরি করতে হবে টিমের মধ্যে, যেখানে প্লেয়াররা সাহস পায়, যেখানে তারা তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারে। কারণ আমি জানি এইসব ক্ষেত্রে হয় কি, ক্লাবের পরিবেশটা এমন তৈরি হয়ে যায় প্লেয়াররা তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারে না শুধুমাত্র টেনশনের জন্যে। সেই জন্যে আমি চাই যে এই টেনশনটা যেন East Bengal ক্লাবে না থাকে, তাহলে হয়তো আগামী দিনে প্লেয়ার তো ভালো সই হয়েছেই, একটু ফিটনেসের অভাব আছে, সেটা তারা প্লেয়াররা এক্সট্রা প্র্যাকটিস করে, অর্থাৎ এদের টাইট শিডিউল, এক্সট্রা প্র্যাকটিসও মুশকিল, টাইট শিডিউলের মধ্যে যতটা পারে নিজেকে তারা গুছিয়ে নিয়ে East Bengal কে আবার রুখে দাঁড়াতে হবে, এটা প্লেয়ারদেরই দায়িত্ব।
অমিতদা, ডার্বি আছে 19 তারিখে, ডার্বির আগে কতটা মানিয়ে নেওয়া সম্ভব হবে এই কদিনের মধ্যে?
ডার্বি তো আমি মনে করি যে East Bengal এর ভীষণ ফেভারিট, কারণ হচ্ছে East Bengal এর এই মুহূর্তে কিছু হারানোর কিছু নেই। Mohun Bagan সে খেলায় বলো, পয়েন্টে বলো, পয়সায় বলো, খুব একটা ভারী দল। হ্যাঁ, কতটা কি খেলছে সেটা সবাই দেখছে, দারুণ কিছু খেলছে না Mohun Bagan, এমন কিছু Football খেলেনি যেটা মনে হয়েছে যে ISL এর একটা সেরা টিম, বা আমরা নতুন কিছু এখনও দেখিনি। এমন একটা ISL একটা সুপার লিগ যেখানে একটা কিছু নতুন নতুন প্রতি বছর কিছু দেখা যায়। আগে যেমন রয়কৃষ্ণকে দেখতাম যে হ্যাঁ নতুন কিছু করছে, সেরকম এখনও Mohun Bagan থেকে কিছু দেখা যায়নি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে বলবো East Bengal এর তো কিছু হারার নেই। সেখানে তো East Bengal এর কাছে এক্সপেক্টেড দর্শকদের কাছে যে এই হবে, সেখানে আমি মনে করি যে East Bengal অনেক অ্যাডভান্টেজেস পজিশনে আছে। ফলে East Bengal শুধু একটাই আর একবার বলে দিচ্ছি, East Bengal শুধু একটা ক্লাবের এনভায়রনমেন্ট, যাকে বলে ড্রেসিং রুম এনভায়রনমেন্ট, সেটা একটা East Bengali স্টাইলে যদি করে নিতে পারে, East Bengal এর একটা এই ব্যাপারে বড় সুনাম আছে, ছিল, সেই জায়গাটা ফেরত চলে আসতে পারে। ডার্বি ডার্বির মতনই হবে, পাবলিক উপভোগ করবে।
অমিতদা, বাঙালি কোচকে কি আনা যায়? কেন আমরা সবসময় বিদেশি কোচের কথা ভাবি, বাঙালি বা দেশি কোচ। হ্যাঁ, মানে অনেকেরই প্রো লাইসেন্স আছে কিন্তু তাদের ইগনোর করা হয়, একমাত্র খালেদ জামিল দেখছি কোচিং করাচ্ছে।
দেশি কোচ, হ্যাঁ।
এক্ষেত্রে কি ইন্ডিয়ান কোচ, আমরা দেখছি বিদেশি কোচরা আহামরি কিছু করছে না, সেখানে ইন্ডিয়ান কোচদের তুমি কতটা সাপোর্ট করো? ইন্ডিয়ান কোচদের ISL এ কোচিং দেওয়া উচিত কি?
আমি প্রথম কথা কোচিংয়ে যে দারুণ কিছু বড় ফারাক হয়ে যায়, মানে বিদেশিদের দেখে হয়তো আমি যেটা এটা বললেই হয়তো অনেকে সাথে সাথে ম্যানচেস্টারের এমন এমন কোচের কথা বলবে যাতে ভারতবর্ষের যা দাম কোচটারও তাই দাম, সেরকম কোচের নাম বলবে। সেই জন্য আমি এতে মানে কন্ট্রোভার্সিতে যেতে চাইছি না। কোচ কি সত্যি সত্যি দারুণ কিছু পরিবর্তন করে দিতে পারে? আজকে বললো, আমি অন্তত জানি, আজকে বললো রাইট দিয়ে খেলা হবে, সারা ভারতবর্ষেও তো কোচিং হচ্ছে, শুধু সুপার লিগে তো কোচিং হচ্ছে তাই তো না, first division, second division, third division, coach যা বলে ঠিক তার উল্টো খেলাটা হয়তো মাঠে খেলে, প্লেয়াররা মাঠে খেলে, সেখানে কিছু ম্যাচিওর ছেলে থাকলে তারাই তারা ফরমেশনটাকে রাইট করে দিতে পারে। কোচ একটা বেসিকটা বলে দিতে পারে, সেটা আমি মনে করি East Bengal এর যারা অফিসিয়ালও আছে তারাও কিন্তু এই বেসিকটা জানে। হ্যাঁ, কিন্তু কোচ হচ্ছে একটা টিচারকে যেমন রাখতে হয়, কোচকে উপলক্ষ করে তাকে শিক্ষক বা শিক্ষাগুরু মেনে তার কিছু একটা কমন বাক্য সেটাকে যতটা পারো মাঠে ইমপ্লিমেন্ট করো, যে বেশি ইমপ্লিমেন্ট করতে পারে সেই সাকসেস কোচ, তখন তাকে সাকসেস কোচ বলা হয়। আমি এর থেকে বড় কোচকে কিছু দায়িত্ব দিতে রাজি না। কোচ এমন কিছু যদি কোচই থাকতো, কোচেদের যদি এত বড়ই ভূমিকা থাকতো, তাহলে ভারতবর্ষে পরের পর প্লেয়ার উঠেছে। সুনীল ছেত্রী 17 বছর খেলতে হতো না, 7 বছরের সময় আর একটা সুনীল ছেত্রীর জন্ম হয়ে যেত, তারপরের বছর তার 7 বছর পর আর একটা সুনীল ছেত্রীর জন্ম হয়ে যেত, কিন্তু এখনও 27 বছর না 17 25 বছরে কোনো সুনীল ছেত্রীর জন্ম হয়নি।